নমস্কার বন্ধুরা, LOKHIR RANNAGHOR-এ স্বাগত। আজ আমি বানাবো পটলের দম। সম্পূর্ণ নিরামিষ পদ্ধতিতে এই রেসিপি শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন। ভালো লাগলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন প্রেস করে দেবেন। আপনারা ভাত, পোলাও বা রুটি সব কিছুতেই পরিবেশন করতে পারেন। চলুন বন্ধুরা, রেসিপিটি কিভাবে বানাই আপনারা দেখতে থাকুন। বন্ধুরা, আমি পটলগুলোর ছালগুলো ছাড়িয়ে নিয়েছি প্রথমেই, আর মাঝখান দিয়ে ফাল্লি করে নিয়েছি। দেখুন কত ছোটো ছোটো পটলগুলো, একদম কচি। পটলের দম করতে খুবই ভালো হবে। এবার পটলগুলো ভালোভাবে ধুয়ে জলটা ছেঁকে আমি একটা বাটিতে রেখে দেব। এবার একটা মিক্সিং বোল নিয়ে নিয়েছি, দিয়ে দেবো ধুয়ে রাখা কাঁচা পাকা লঙ্কা, আর দিয়ে দেবো পরিমাণ মতো আদা কুচি, আর দিয়ে দেবো এক বাটি চালমগজ, আর দিয়ে দেবো কাজু বাদাম কুচি, আর দিয়ে দেবো একটা টমেটো। এই সব উপকরণ আমি পেস্ট করে নেব। এবার উনুনে কড়াই বসিয়ে দিয়েছি। কড়াইয়ে দিয়ে দেবো পরিমাণ মতো তেল, একটু বেশি করে তেল দিয়েছি। তেলটা গরম হয়ে গেলে দিয়ে দেবো নুন হলুদ মাখিয়ে রাখা পটলগুলো। পটলগুলো দিয়ে এর মধ্যে একটু ভেজে নেব। ভালোভাবে একটু ভেজে নিয়ে একটু ছড়িয়ে 5 মিনিট ধরে ঢেকে রাখবো। 5 মিনিট পর দেখুন পটলগুলো সেদ্ধ হয়ে গেছে আর অল্প ভাজা হয়ে গেছে। এবার না ঢেকে তেলের মধ্যেই এপিট ওপিট উল্টে পাল্টে ভালোভাবে লাল লাল করে ভেজে নিতে হবে। পটলটা ভাজা হয়ে গেছে। এবার আমি তেল ছেঁকে তুলে নেব সব পটলগুলো। ওই তেলের মধ্যে দিয়ে দেবো নুন হলুদ মাখিয়ে রাখা আলু। দুটো আলু এরকম ডুমডুম করে কেটে রেখেছিলাম, সেইটা দিয়ে দিলাম। একটু তেলের মধ্যে ভেজে নিয়ে আমি 5 মিনিটের মতো ঢেকে রাখবো সেদ্ধ হওয়ার জন্য। 5 মিনিট পর ঢাকনাটা খুললাম। আলুগুলো দেখুন সেদ্ধ হয়ে গেছে। এবার আমি আলুগুলো তেল ছেঁকে, আলুগুলো একটু নাড়িয়ে তেল ছেঁকে আমি আলুগুলো তুলে নেব। এবার ওই তেলে ফোড়ন দেব দুটো শুকনো লঙ্কা, একটা তেজপাতা, আর দেব গোটা গরম মশলা, আর দিয়ে দিলাম সেই মশলা, বেটে রাখা মশলা। সেই মশলা দেওয়ার পরে একটু মশলার জল দিলাম। মশলাটা একটু তেলের মধ্যে ভেজে নিতে হবে প্রথমেই। একটু ভেজে নেওয়ার পর মশলার মধ্যে দিয়ে দেবো হলুদ, 1 চামচ হলুদ দিলাম, 1 চামচ জিরের গুঁড়ো দিলাম, আর দিলাম 1 চামচ চিনি, আর দিলাম হাফ চামচ নুন।
নুন সব উপকরণ দিয়ে আমি মশলাটা একটু ভেজে নেব তেলের মধ্যে, কষিয়েও নেব। যত বেশি কষাবেন পটলের দম তত বেশি স্বাদ হবে। 1 মিনিট ধরে কষানোর পর দেখবেন আপনা আপনি তেলটা উপরে উঠে আসবে। তেল উঠে আসলেই মশলা কষানো হয়ে যাবে। দেখুন তেলটা উঠে এসেছে। এবার আমি দিয়ে দিলাম জল, সামান্য পরিমাণে জল দিয়ে দিলাম। মশলাটা কষানোর সাথে সাথে দিয়ে দেবো ভেজে রাখা আলু। ভেজে রাখা আলুগুলো দিয়ে দিলাম। মশলাটা কষানোর সাথে সাথে আলুগুলোও কষে যাবে। এমনভাবে কষাতে হবে পরে তেল উঠে আসে মশলার থেকে। দেখুন 2-3 মিনিট কষানোর পর দেখুন মশলার থেকে পুরোপুরি তেলটা উঠে এসে একটু হালকাভাবে নাড়িয়ে নেব। দেখুন কি সুন্দর দেখতে লাগছে বন্ধুরা। অবশ্যই এই রেসিপিটা ভালো লাগলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন আর পাশে থাকা বেল আইকন প্রেস করে দেবেন। এরপরে দিয়ে দেবো পটলগুলো, ভেজে রাখা পটলগুলো দিয়ে দিলাম। ভেজে রাখা পটলটা দিয়ে আমি মশলার সাথে ভালোভাবে কষিয়ে নেব। খুবই সুন্দর গন্ধ বেরিয়েছে বন্ধুরা এই রেসিপির। বন্ধুরা অবশ্যই আপনারা বাড়িতে বানাবেন। দেখুন ভালোভাবে একটু কষিয়ে নেব। কষানো হয়ে গেছে। এবার আমি দিয়ে দেবো জল, পরিমাণ মতো জল দিলাম। এক বাটি পরিমাণ জল দিয়ে আমি ভালোভাবে আলু আর পটল ভালোভাবে কষিয়ে নেব। পটলের দম বন্ধুরা গরম ভাতে খুবই খুবই সুস্বাদু লাগে। এবার আমি মিডিয়াম আঁচে আলু আর পটল সেদ্ধ হওয়ার জন্য 5 মিনিট ধরে ফুটাবো। দেখুন 5 মিনিট হয়ে গেছে, ঝোলটা শুকিয়ে গেছে। দেখুন আলুও সেদ্ধ হয়ে গেছে, রেসিপি পুরো কমপ্লিট। এরপর দিয়ে দিলাম গরম মশলা। দেওয়ার পর দিয়ে দিলাম খাঁটি ঘি। খুব সুন্দর স্বাদ নিয়ে আসবে বন্ধুরা। দেখুন রেসিপি কমপ্লিট। একটু নাড়াবো, একটু ভালোভাবে নাড়াতে হবে। হয়ে গেল পটলের দম। খুবই সুন্দর, খুবই সুস্বাদু খেতে এই রেসিপি। আপনারা অবশ্যই বাড়িতে বানিয়ে খাবেন। আর নতুন সদস্য হলে বন্ধুরা অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন প্রেস করে দেবেন। আবার আসবো এরকম সুন্দর সুন্দর রেসিপি নিয়ে। তো আজকের মতো নমস্কার।